কি করছো বাঁদরের মতো? পড়লে দেখবে একদম ঢুক করে।
সরো।
কোথায় গো? কি সুন্দর গো ওই দেখটা।
ওই দেখো দেখো সাদা বকটা দেখো, কালো মেঘের মধ্যে দিয়ে পুরো সাদা বকটা এলো, কি সুন্দর দেখাচ্ছিল জানো, কি সুন্দর দেখো আকাশটা পুরো কালো ঘন মেঘ করে এসছে।
ও কি দারুণ করে লাগছে না?
হ্যাঁ ওই দেখো দিকটা দেখো, সারি সারি করে পায়রা উঠছে, কি সুন্দর, মনে হয় জোর একটা ঝড় জল আসবে জানো। বলো টুকু,
হুম
ও দেখো কি ফুল, টগর ফুল তো, থোকা টগর না টুকু।
বন্ধুরা আমাদের গাছ দেখো পুরো আম পেকে গেছে।
আম শেষও হয়ে যেতে চলেছে,
আম পড়েছে গো, দেখো একটা একটা আম পড়েছে, এগুলো পেকে গেছে, এগুলো পেরে নিতে হবে।
বড় হয়ে গেছে, এই দেখো
লেবু
বড় হয়ে গেছে, ঠিক আছে?
ভালোই হয়েছে অনেকগুলো। এটা কি লেবু?
এটা ভালো লেবু, রসও আছে টকও আছে, তেমন প্রচুর টক। দেখো আমগুলো পুরো পেকে গেছে, নিয়ে আসবো?
এটাতে হয়নি জানো, এটাতে হয়নি।
ওটা গন্ধরাজ লেবু। দেখো আমগুলো পেকে গেছে, দেখো কি হলো।
হ্যাঁ না, তোমার জন্য একটা ফুল দিই তোমায়, দাঁড়াও। এগারো ওই ফুলটা,
আবার দেখো গাছের গাছের থেকে ফুলটা তুলে নিচ্ছে কেমন।
ফুলটা তো ওই আবার হয়ে যাবে।
ওই দেখো
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো বন্ধুরা, না না করু, না নাও,
কি করবো এটা,
তোমায় দিলাম। হুম দেখি দেখি।
ওদিকটা হলুদ হয়ে আছে, পুরো কি সুন্দর সত্যি, ওয়াও দেখো কি সুন্দর দেখো, ওয়াও। ছোট্টবেলায় জানো টুকু এইরকম ঘন কালো মেঘ করতো, আর আমরা আম গাছের তলায় গিয়ে দাঁড়িয়ে থাকতাম জানো, কখন ঝড়টা হবে আর আমটা কোড়াবো।
হুম
হ্যাঁ আর এরকম কালো হয়ে থাকতো আর আমগুলো হয়ে থাকতো, পুরো বোঝা যেত গাছের মধ্যে, কি সুন্দর।
এদের কাছে আম হয়নি,
কি জানি নামবো,
নিয়ে আসাটা কুড়িয়ে নিয়ে আসো না,
তুমি সরো, তুমি সরো। এই দেখো নিচে ছোট্ট গাছ হয়েছে, যেটা বসাবো নিচে গিয়ে।
যাও যাও। এ বাবা টপটা মনে হয় ভেঙে গেছে, নিয়ে যাও নিয়ে যাও।
হ্যাঁ
ওই যে ওখানে একটা পড়েছে, ওগুলো পেরে নাও গরু,
একটা আম পড়েছে, তোমার ছোট ছেলে এসে পারে তো।
ওগুলো সব পেরে নাও যতগুলো আছে। যাও যাও, তুমি পড়ে যাবে এক দেখবে ধূপ করে পড়বে একদম। দেখে দেখে যাও, ওখানে নোংরা দেখেছো কত?
নোংরা তো, জুতো হলে ভালো হতো।
দেবো দেবো, দাঁড়াও।
কই জুতো? তুমি আসেন না, আসো।
হুম না না না, যাও যাও।
নিজে কোথায় পেরে দেবে একটু তা নয়।
এ দেখো,
পাকাগুলো পেটে না, পাকাগুলো পেটে না, ওগুলো পড়ে যাবে।
এগুলো রং ধরেছে সবেটুকু, শক্ত।
ওই দেখো উপরেরটা দেখো, ওইটা পাকা, ওই ডান, ও হ্যাঁ ওইটা ওইটা
কোনটা? না না শক্ত, সব শক্ত টুকু।
নিচেরটা তুলো নি, পায়ের কাছে দেখো একটা পড়েছে,
হ্যাঁ এ নাও,
এটা কাঁচাই আছে গো,
এই তো এটা পেকে গেছে না। এ দেখো টুকু,
ছোট ছোট আটা আটা আছে তো।
দেখো বন্ধুরা কি সুন্দর আম হয়েছে দেখো। এগুলো এখনো কাঁচা, এগুলো পাকেনি। এই দেখো কেমন দাঁড়িয়েছে। আসো টুকু, আম পারবো। এ দেখো বন্ধুরা পুরো পাকা। এই নাও।
দাও দাও দাও,
বাহ। হুম,
পাকার জন্য ছেড়ে দিলাম। আটা দিচ্ছে শুধু না,
এখন হ্যাঁ
আটা আটা দিচ্ছে।
দাঁড়াও, আর কটা আছে তো এখানে। এখানে একটা আম পড়েছিল, দেখলাম কি হলো।
চলে আসো চলে আসো।
আরে পারতে দাও।
আরে হঠাৎ বৃষ্টি চলে আসলে কিন্তু আর পালাতে পারবে না।
আরে এখানে দুটো পড়েছে, এইগুলো কুড়িয়ে নিয়ে আসি, দাঁড়াও। তোমার দাঁড়িয়ে থাকো। ঢোকাই যাচ্ছে না এখানটা তো।
লেবুটা দেখ কি দারুণ হয়েছে গো,
বাবা
পুরো আকাশটা এত সুন্দর লাগছে দেখো, পুরো একদম পরিষ্কার একদম।
এ নাও, এ দেখো পুরো হলুদ টুকু। এ দেখো,
হুম, এটা ভালো হয়েছে।
খাও।
দাঁড়া
হুম, দেখো এটা পুরো হলুদ, এটা পড়েছিল ওখানে, আর এইটাকে পেয়েছি। পুরো আঠা দেখো টুকু, কেমন আঠাটা দেখেছো?
দেখি হলুদ রংটা দেখি, হলুদ রংটা ভালো হয়েছে।
এ দেখো
চলো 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 চলো, ওইটাও ভালো ভালো হয়েছে।
এটা এটার থেকে এটা ভালো।
হুম,
এইটা উঠবো কি করে?
চলে আসো চলে আসো, কোনো বৃষ্টি চলে আসলে কিন্তু আবার ইয়ে হয়ে নেমে যাবে, বুঝলে?
ওই দেখো এমনটা করা, ওই তো যাচ্ছি।
চলো
তুমি সরো, তুমি সরো, আমি উঠবো, সরো, তুমি তো ধরো।
উঠো না,
আমি তো ওই মেঘটা দেখার জন্য উঠেছি জানো, কি সুন্দর লাগে।
কিন্তু হাওয়াটা বন্ধ হয়ে গেল তো।
হ্যাঁ, তবে গুমসানি গরম দিচ্ছে আবার।
চলো চলো, জলগুলো চলে যাবে, জল চলে গেলে আবার চান হবে না। এরা মুরগি পোষে না গো, এরা মুরগি পোষে না। হুম, কি করছো বাঁদরের মতো, পড়লে দেখবে একদম ঢুক করে। হ্যাঁ গো, এই দেখো বন্ধুরা ফুল, এটা কি গাছ গো? হুম, বেল ফুল।
দেখো
এটা কি গাছ?
টুকু খাবে,
এটা কি গাছ? এটা কি গাছ? কি গাছ এটা? ভালো খেতে, ধুলেই না খেয়ে নিলে। দেখি কেমন খেতে,
তোমার খেতে হবে না, সরো।
দেখি না, এ করে ছেড়ে ছেড়ো ছালটাকে বের কর। হ্যাঁ দেখি কালার কেমন, কালারটা দেখাও বন্ধুদের। অনেক হয়েছিল বলো আমাদের গাছে এবারে আম।
হ্যাঁ সবাইকে কত কত দিয়ে দিলাম। খেতে ভালো গো আমটা, এমনি এরকম।
দেখি
এই হলুদ আমটার ওপরে আমার লোভ ছিল।
মিষ্টি হয়েছে, দেখি একটু মিষ্টি হয়েছে নাকি কামড়াই। এখন মিষ্টি হয়ে গেছে,
হুম
ভালো খেতে গো। হুম হুম, গন্ধটা সুন্দর, দেখেছো আমটা?
হুম সত্যি ভালো।
ছোটো আম তো কি হয়েছে, মিষ্টি আছে। চলো
যেমন সঙ্গে সঙ্গে গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটাই আলাদা, জানো?
দেখবি আটাগুলো খেয়ে নিও না, ঘা হবে আর মুখে আটা লাগবে।
কেন? চলো চলো চলো, তুমি চলো, আমি যাচ্ছি, যাও যা।
চলো জলটা ভরবো, আসো চলে আসো চলে আসো।
আমগুলো নাও।